দেশকে নতুন একটা দিশা, অর্থনীতি সংস্কারের কারা বিরোধিতা করেনি? বিজেপি বিরোধিতা, C P M left party বিরোধিতা, ডাঙ্কেল গ্যাট চুক্তির বিরোধিতা, কে না হতে দেব না। কিন্তু মনমোহন সিং এবং বিভিন্ন সীমানার জমানায় এই অর্থনৈতিক সংস্কারের প্রেক্ষিতে আমরা দরজা খুলে দিয়েছি। পরে foreign direct investment আসছে, নতুন নতুন যে কম্পিটিশন হচ্ছে। তো এইসব তো কংগ্রেসদের, এই বলে তো ভুললে চলবে না। শুধু ওই পেটি ম্যাটারের মধ্যে যদি নিজের চিন্তা ভাবনাটাকে আবদ্ধ করে রাখেন, তাহলে দেশ বানানোর যে চিন্তা ভাবনা কংগ্রেসের আমার নেতা রাহুল গান্ধী, এটাকে আমরা সার্থক রূপ দিতে পারবো না। আমার এপিল থাকবে আজকে, Are you ready to accept the challenge? তাহলে শপথ দিন। ওই যে প্রথম যে বক্তা আমাদের, প্রথম না দ্বিতীয় বক্তা ইদ্রিস মাস্টার যে কথাটা বললেন, हमें हर एक बूथ में हमें कार्यकर्ता चाहिए। প্রত্যেকটি বুথে আমাদের নজওয়ান কার্যকর্তা চাই, বুথ কমিটি চাই। তৃণমূল স্তরে আমাদের দলটাকে নিয়ে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে। আমাদের ইনচার্জ এসে কিন্তু ব্লক, ডিস্ট্রিক্ট, বিভিন্ন স্তরের মিটিং গুলোর মধ্যে এই কথাগুলো বলছে। একটু পরিশ্রম করতে হবে আপনাদের। পরিশ্রম না করলে যদি স্বপ্ন দেখেন যে গভর্নমেন্ট পরিবর্তন করে নিতে হইব, আইব মদন ভাই আইব, আমাদের যাতায়াতটা আমরা যাই না, আমরা ওই যে কজন আছে এই কজনের মধ্যে ঘোরাঘুরি করি, আমরা তার মধ্যে পেরিফেরিটা বাড়াই না। কিচ্ছুই ছিল না। One point five seven party যদি আজকে পাওয়ারে আসতে পারে, why not us? The D N A of the people of Tripura and the nation is Congress. One point five seven party যদি আসতে পারে, why not us? একটু সবাই নিজের একটু এক্সার্ট করতে হবে, তাই পাঁচটা না আয় না, ভয় লাগে, পিটানি দেয়, কিস্তি খায়। কংগ্রেস দল হাসতে হাসতে ফাঁসি ঝুলছে। কংগ্রেস দল কাল কর্তৃর মতো জওহরলাল নেহরুর মতো লোক পনেরো ষোলো বছর মতো জেলে খাচ্ছে। এভাবে দেশকে এরকম ভাবে স্বাধীন হয়েছে না, ব্রিটিশরা ভাগছে এরকম ভাবে না, আত্মত্যাগ, আত্মবলিদান।
যুদ্ধের মধ্যে ইন্দিরা গান্ধী তার মঙ্গলসূত্র দিয়ে দিচ্ছে। আমার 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 রাজ্যের বহু আমার আমার পরিষ্কার খেলে আছে, আমার ঠাকুমা এই একাত্তর যুদ্ধে এত মোটা মোটা দুইটা বালা ছিল, বালা টালা খুলে দিয়ে গেছে একাত্তর যুদ্ধের সময়। আপনারা অনেকে এবং সাক্ষী আছে আপনাদের।